يؤتي الحكمة من يشاء.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের এই দরসে আমরা আলোচনা করব হাদিস সংকলন ও প্রচার প্রসারের ক্ষেত্রে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কর্ম ও অবদান সম্পর্কে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম দিকে খুব অল্প পরিমাণে হাদিস বর্ণনা করতেন এবং তার লিখিত সহিফাটিও খুব কমই মানুষদেরকে দেখাতেন। কিন্তু তার যুগে যখন আবদুল্লাহ ইবনে সাবার নেতৃত্বে ফিতনায়ে সাবাইয়াত প্রকাশ পেল এবং তারা মুসলমানদের মধ্যে একেবারে মিলে মিশে বড় একটি ষড়যন্ত্রের পরিকল্পনা করল, যেটা মূলত ইহুদিদের ষড়যন্ত্র ছিল। তারা একদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ এর মাকামে পৌঁছে দিল, অন্যদিকে অসংখ্য sahaba কেরামকে কাফের বলতে লাগলো। তারা sahaba কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের থেকে মানুষদেরকে দূরে সরানোর চেষ্টা প্রচেষ্টা করতে লাগলো। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের এই ষড়যন্ত্রটা বুঝতে পেরে তিনি তার কর্মপন্থা পাল্টিয়ে ফেললেন। এখন তিনি অনেক পরিমাণে হাদিস বর্ণনা করা শুরু করলেন। sahaba কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের ফাজাইল ও মানাকিব সম্পর্কে অধিক হারে হাদিস বর্ণনা করা শুরু করলেন। তিনি অনেক সময় মসজিদের মিম্বরে উঠে যেতেন এবং বসে বলতেন, মাই ইয়াশতারি আন্নি হাদিসান বিদিরহামিন, কে আমার থেকে এক দিরহামের বিনিময়ে ইলম ক্রয় করবে। এরপরে তিনি হাদিস বর্ণনা করা শুরু করতেন। তার বিশিষ্ট একজন ছাত্র হারেস আল আওয়ার তিনি বলেন, আমি এক দিরহাম দিয়ে একটি সহিফা ক্রয় করলাম যার মধ্যে অনেক এলেম ছিল। এখান থেকে বোঝা যায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজেও অনেক পরিমাণে হাদিস বর্ণনা করেছেন, প্রচার প্রসার করেছেন এবং হাদিস লেখার পক্ষপাতী ছিলেন। পরবর্তী দরসে আমরা আলোচনা করব হযরত উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির যুগে হাদিস সংকলনের ইতিহাস সম্পর্কে ইনশাআল্লাহ তাআলা।
يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.